মান আর হুশে মানুষ, আমরা ইনসান, আমরা মানুষ। আমি কিতা ইনু আসিবার করলাম, আপনারা আসিলা। আমারে একজন মানষে বিবেক থাকলা মানষে কউক্কা চাইন যে আপনে অউ জিনিসটা করছইন, এর লাগি আমি আইছি। আমি কিবলা, আমি মুসাফির মানুষ ভারতর, আমি তো ইনুর পশ্চিম কিবলা জানার কথা নায় হকল জাগাত। আমারে হকলর আসলে আমি জানি অত্যন্ত মায়া মহব্বত আছে। ইটা আবেগিকর সহিত কেউ কুন্তা বুঝাত না, এশকে দুরুল্লাহ কর আমি জানি আর। কিন্তু এখান কথা আমারে এখন 1 সেকেন্ডর ভিতরে কউক্কা, হাছার লগর মায়া আছে নি? মিছা মাতিও না, আল্লায় তো দেখরা, যদি মায়া যারার নাই, এরা তুলা হাত উঠাউক্কা, যারার মায়া নাই, একজনর মায়া নাই, দুইজনর নাই, ও হেতার হাছা মাতিছে। আমারে মায়া আছে নি? মহব্বত আছে নি? কতটুক আছে? বেশ আছে নি? পরীক্ষাত ফেইল মারবায় নি? হাছাউ নানি, যত আছইন সারারে কইয়ার, কেউ মারতায় নানি? আল্লার ওয়াস্তে আমি এক মুসাফির নায়, আমি গুনাগার, খাতাকার, সিয়াকার মানছি। বেটায় কর, অপরাধী হইলেও আমি তোর। আল্লার জাতরে বেছে, আল্লাহ অপরাধী হইলেও তো তোমার। मैं खताकार हो, सियाकार हो, बदकार हो, फिर भी तेरा हूँ मौला। আমারে যদি মায়া আছে, 1 সেকেন্ডর ভিতরে জিকির করি করি মনে মনে, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠ রোগেতে টান, হুলকুম রোগে মারইন জিকির দুবাই মুসলমান। ইনু দ্বিতীয় কুনু বক্তাও নাই, এক গুনাগার আলী আহমদরে আনি চেয়ারো বওয়াইছইন, এক নম্বর আমি এক বেয়াদব মুখা মনো করিয়া। এর বাদেও আল আমরু ফাওকাল আদব হিসাবে বইছি, গুনা অইতো নায়। আমারে যদি মায়া থাকে, তে একটা আরজ রাখতাম, আমি দেখতাম, দয়া করি আপনারা যত মানুষ বনো, ফাঁক মারিয়া আগে দিয়া গইয়া বইতা, যত উবানো সারা ভিতরে হামাই দিতা, অউ মায়াখান দেখাইতা। ইনশাআল্লাহ বয়ান অইবো, আপনারা থুড়া তশরিফ আনি লইতা। আপনারারে মাতিবার লাগি কইছি না তো, আমি মাতিয়ার তো। আপনারা খালি আগুয়াইতা, না মাতিয়া মাতিতরা আর জাগাত খিল মারি বই রইছইন, ইটা কি জাতির কথা? আপনারা একে অইন্যরে একরামুল মুসলিমিন করউক্কা আর জাগার ফাঁক মারউক্কা, আপনারা মারউক্কা তো করে দি জাগা বারইবো। আমি অউ কথাটা কইতাম চাইয়ার, ঠান্ডার কারণে যদি আপনারা আইতরা না, ঠান্ডায় মানুষ খায় না, আউক্কা। দয়া ধর্ম করি আপনারা তশরিফ, ইনু খালি জাগা আছে, আইয়া বউক্কা। আর যদি বইন না, তে ঠগ খাইবা। বল খেলার ফিল্ডো গিয়া যদি কেউ উবাইয়া বারে থাকি কয়, "হবায় লাত মার, হবায় ছুট মার", কেউরর বেঙ্গে প্লেয়ারে হুনতো নায়। আর ভিতরে হামাইয়া প্লেয়ার যে খেলার, হে যদি কয়, "হবায় মার, হবায় গোল দে", তা অইলে অইবো। আল্লাহ রসুলর খেলার মজলিস, খেলা হবে, কউক্কা ইনশাআল্লাহ। কিয়ের খেলা অইবো? আল্লাহ রসুলর খেলা। খেলা হবে।
আপনারা ইনশাআল্লাহ কইবা, আল্লাহ রসুলর খেলা হবে, খেলা হবে। যদি খেলাত আপনারা অংশগ্রহণ লইতে চাইন, চিফি চিফি আইয়া জাগা আছে, আপনারা তশরিফ আনউক্কা। আর যে সময় জাগা নাই, আচ্ছা, যে সাইডে ভিজা ইনু বুলে বওয়া যাইতো নায়। আমার ভাই অকল, কথার ভাই লক্ষ্য দেখো, আমি বড় জজবার সহিত বেমারি মানুষ। আর ইখান কোরআনর প্রতিযোগিতা অইছে, এর লাগি আমার মৌজু বেলেগ অইবো। পয়লাউ মদিনার গুম্বুজে খাজরাত মোবাইলর ভিতরে সিম থাকে না নি? সিমে টাওয়ারে মিল থাকলে ফোন যায় না নি? ও মোহাম্মদী ময়না অকল, পিয়ারা হাজিরিন, আলী আহমদ সহ মদিনার জমিনো আমরার টাওয়ার, আমরার টাওয়ার আর সিম অনু ভিতরে। অউ যা হুনলায় আর যা লইয়া গেলা বাইচ্চাইন্তে, ই সিমে আর হি টাওয়ারে যদি মিল অই যায়, অ্যান্টিবায়োটিক দুনিয়া আখেরাতর।